Hey guys, welcome back to my channel Mistu Queen. তো মিষ্টু কুইন চ্যানেল অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে ব্লগটা বাড়ি থেকে স্টার্ট করিনি, একটা অন্য জায়গা থেকে স্টার্ট করছি। এই যে মায়ের জন্য এসেছিলাম একটু ডাক্তার দেখাতে, আর এই যে সামনে ক্রিসটা দাঁড়িয়ে আছে, আর মাকে বলছিলাম যে তাকাও তাকাও। আর এই যে দেখো এখন বসে আছে পুরো খালি। আর এই যে আমার শুধু ক্যামেরার সামনে এলে হাসবে, আর ও মানে বেশিরভাগ ওকেই দেখে হাসছিলাম। ও জল আনছিলো, শুধু আমাদের জল চেষ্টা পাচ্ছে, আর ও শুধু জল আনছে আর বলছে বারবার উঠতে পারবো না, এইখানে জলটা রাখ। ওই জন্য আমরা এত হাসছিলাম। এই যে প্যাকেটে জল রাখছে আর ওখান থেকে বার করে করে শুধু মা খাচ্ছে, আমি খাচ্ছি আর ও খাচ্ছে, এত জল চেষ্টা পাচ্ছে। আমাদের মানে বাইরে গেলে জল খাওয়া পাই বলে না, ওরকমই অবস্থা। আর এইখানে বসে শুধু মা আর ও শুধু জল নিয়ে আর হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদের শুধু কানে ফিস ফিস করে যে কী যে বলে এত কিছুই বুঝতে পারি না। আর আমার ওইদিকে খুব হাসি পাচ্ছিল এই জন্য। তো দেখো মা আমাকে বলছে কত গুলুমুলু হয়ে গেছিস, দেখো গাল নিয়ে শুধু টিপেই যাচ্ছে আর টিপেই যাচ্ছে, বলছে কত মোটা হয়ে গেছে। আমি মানে দিন দিন মায়ের মতোই গোলুমলু হয়ে যাচ্ছি। দেখো এবার বেরিয়ে পড়েছিলাম, এবার দেখা যাক কোথায় যাব। ফার্স্ট গেছিলাম এক জায়গায়, মায়ের ওয়াচ যেটা আছে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচটা যে সেট করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে একটু পার্লারে চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ আজকে hair colour করব। তো চলো দেখা যাক কী কালার করব না করব। স্পাও করতে হবে। এই যে আমার চুলটা হচ্ছে আগে এরকম, তারপর দেখো কালারটা দিয়েই দেবে। তো চলো দেখা যাক, মাও করবে হেয়ার স্পা আর কালার, আমিও করবো হেয়ার স্পা আর কালার। এই যে আমার চুলে হচ্ছে কালার দেওয়া শুরু হয়ে গেছে। কালার করার আগে একটা কি দেয় ওইটাই দিচ্ছে তারপরে। আর আমি এই যে বসে আছি, আর পেছনে একটা আন্টি ক্যামেরা ধরে দিয়েছে, আমি বলেছিলাম একটু ধরে দিতে, তো তিনি ধরে দিচ্ছে। এখানে অনেক রকম কালার ছিল, মানে আমি তো কনফিউজড হয়ে গেছি কোন কালারটা করব না করব, মাও বলছিল। তো লাস্টে দেখা গেল যে এটাই এখন মানে সবাই করছে, ট্রেন্ডিংয়ে চলছে, তো ভাবলাম আমি আর মা এটাই করে নিই। তো চলো দেখা যাক এটা করার পর কেমন লাগবে না লাগবে, আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো দেখা যাক, আশা করি ভালোই লাগবে। অনেকক্ষণ মানে চয়েস করেই ভাবলাম করবো। আর এই যে এখনও মানে কালারটা দেয়নি, তাতেই মানে কি একটা দেয় আগে, ওটা দিয়ে এরকম হয়েছে, এখনও কালার দেবে তারপরে। আগে আমার একদিকে ডায়ার করছে, একদিকে চুল ধরে টানাটানি করছে, একদিকে চুল ধরছে, এরকম অবস্থা দেখতেই পাচ্ছ। আর আগেও তোমরা ভিডিওতে দেখেছো আমি একই পার্লারেই করি, কারণ এই পার্লারে গেলে আমার মানে ভালো মতো আমার মনে হয় যে চুলের পক্ষে এটাই ঠিক আছে, ওই জন্যই।
এইদিকে আমার হচ্ছে আর ওইদিকে মায়ের হচ্ছে। তো চলো মাকেও একটু পরে দেখাবো। আর এই যে চুল দেখতে পাচ্ছ তো, এদিক ওইদিক থেকে মানে এমন এমনভাবে ঝরছে মনে যেন ভালোই লাগবে না, কেমন যেন একটা ভূতের মতো লাগছে দেখো। তো এই যে পুরো ড্রায়ার করে আছে, আর এত গরম এই জন্য এই মুখটা কেমন করছে। আর মাকে বললাম তাকাও, আর এই যে মায়ের চুলে হচ্ছে কালারটা দিয়ে মা এখানে বসে বসে ফোন ঘাঁটছে। আর মাকে বললাম যে কই স্মার্ট ওয়াচটা তো ঠিক করলে, স্মার্ট ওয়াচটা দেখাও। তারপর মাকে বললাম হাতটা দাও, হাতটা দাও, তো হাতটা ওইভাবে দিল, ওই জন্য আমার ওয়াচটাও দেখিয়ে দিলাম। তো দুজনের ওয়াচটা কেমন লাগছে বলবে। মায়েরটা আপাতত নতুনই, যেহেতু ফোন কেনা দিনই ওয়াচটা মা কিনেছে। আর এই যে তারপরে হেয়ার স্পাটাও আমার শুরু হয়ে গেছে। এই যে এখন আমার হেয়ার স্পা করছে, কত টেনে টেনে হেয়ার স্পা করেই যাচ্ছে দেখো। আর এই যে ততক্ষণ মানে একটু রিলসও বানিয়ে নিচ্ছিলাম। আর এই যে আন্টি এখানে বসে বসে চুল, এনারই পার্লার, তো এই আন্টি মানে চুল আঁচড়াচ্ছিল, তো এখানে হাসাহাসি করছিল অনেকেই। তো এই দেখো এখানে আমিও হাসছিলাম, সবাই মানে হাসাহাসি করছিল একটু।
फोन क्यों नहीं उठा रही हो? कितना बार फोन कर रही हूँ मैं?
তো চলো দেখা যাক কী কালার করি না করি। আর এই যে আমি নিজেও ভাবছিলাম সত্যি সত্যি আমার গালগুলো কত গোলুমোলু হয়ে গেছে বন্ধুরা, আমি দিন দিন মায়ের মতো গোলুমোলু হয়ে যাচ্ছি, তোমাদের গৌরী কুইনের মতো আমাকে রোগা হতে হবে গাইস।
किसी के पास गई हो क्या? फोन नहीं उठा रही हो? डॉक्टर दिखा कर आई हूँ मैं, क्या बोला नहीं बोला बताऊंगी तो बोल मेरी मैं किसके साथ गई हो, किसके साथ हो?
আর এই যে হেয়ার ম্যাসাজটা দিচ্ছিলো খুবই সুন্দর, মানে আমার তো জাস্ট ঘুম পেয়ে যাচ্ছিলো, মানে ঘুম পাওয়া অবস্থা এরকম। যেহেতু আমার মানে চোখ থেকে মাথা ব্যথা পুরো ব্যথা, তো আর মানে এত মাথা ব্যথা ব্যথা করছে, এই টাইমে মাথাটা ম্যাসাজ দিচ্ছিলো, যা ঘুম পাচ্ছিলো। আমার বাড়ি হলে মানে আমি ঘুমিয়ে পড়তাম ওখানেই। কালারটা এ করে নিয়ে তারপর দেখো আমার চুলটা কতটা বড় হয়ে গেছে, আমি নিজেও জানতাম না আমার চুলটা এতটা বড় হয়ে গেছে। হেয়ার স্পা করার পরে তারপর জানলাম যে আমার চুলটা এতটাই বড় হয়েছে, কারণ অতটা আমি চুলের প্রতি অত যত্ন নিই না, করিও না। মায়ের চুলটাও তো আর মানে মায়ের চুল যেহেতু কেটে দিয়েছে, মায়ের চুলটাও বড়ই ছিল, তো মায়ের চুলটাও অনেকটাই বড় বড় লাগছে। তো দেখো মায়েরটাও দেখাবো একটু পরে। এই যে মাথার মধ্যে এবার কি ঢোকাবে দেখো, টুপি টুপিয়ে টুপির মতো। আর এই যেখানে দেখো মা বসে আছে কালার লাগিয়ে, আর বসে আছে আর ফোন দেখছে না কি ফোনে কথা বলছে। আর এই যে পুরো পার্লারটা একটু আন্টি ঘুরিয়ে দেখিয়ে দিল তোমাদেরকে। আর এই যে চুলে বললাম না টুপি পরাবে, আমাকে টুপি পরিয়ে বসিয়ে দিয়েছে। আর এইদিকে মায়ের হেয়ারটা ওয়াশ করছিল, এই যে মা ওইদিকে শুয়ে আছে, মাকে বললাম তাকাও, মা তাকালো, মায়ের হেয়ার ওয়াশ হলো। তো চলো এবার দেখি আমার কি হয়। তো এবার আমারও ওয়াশ হচ্ছে, হোক হোক কতক্ষণ হবে। সেই মানে আজকে সেই সন্ধ্যে 7টার সময় বেরিয়েছি আর 11:30 না 12টার সময় বাড়ি গেছি, মানে বুঝতে পারছো, শুধু পার্লারেই না, ওই যে ডাক্তারখানায় গেলাম, তারপর পার্লারে এসে অনেক কিছু। এই যে আমার ফাইনাল লুক এটাই। তো চুলটা অনেকটাই মানে ভেজা ছিল বলে কালারটা এরকম লাগছে, আর ক্যামেরাতে একটু লালচে লালচে লাগছে, কিন্তু এটা লালচে না, পুরোপুরি গোল্ডেনই এসেছে। ক্যামেরাতে একটু লালচে লালচে মতো লাগছে এটাই। আর আমি দেখছিলাম যে কেমন লাগছে না লাগছে আয়নাতে, ওই জন্যই। তো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট করো। আর এই যে আমি বলছিলাম যে হ্যাঁ চুলটা কত বড় হয়ে গেছে, মাও বলছিলো। তো এই যে দেখতে দেখতে আমরা পাটুলিও চলে এসেছি। তো চলো এবার পাটুলিতে কিছু খাওয়া দাওয়া করে চলে যাবো। আর এনারা হচ্ছে এই পাশে বসে বসে একটু ঝগড়া করছিল, তো বাদ দাও, ঝগড়া তো হতেই থাকে অল টাইম। আর এই যে এখানে খাবার অর্ডারও দিয়ে দিয়েছিলাম, খাবারটা আসবে একটু পরে। তো এই যে পাটুলি, আমরা দেখতে গেলে প্রায় মানে একদিন বাদে বাদে পাটুলি আসি। আর এইখানে দেখো ডগিটা কত গোলুমোলু। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে একটা নিউ ভ্লগের সাথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
कौन क्यों नहीं रिसीव कर रही?
আর হেয়ারটা কেমন লাগছে একটা কমেন্ট করবে, কারটা বেস্ট লেগেছে।
हाँ, किसके पास गई है तू?
তো টাটা, বাই বাই।
किसके पास गई है?
আবার একটা নিউ ভ্লগের সাথে দেখা হচ্ছে, বাই বাই, টাটা।
ना ना।